আর জি কর হাসপাতালে ডাক্তার তিলোত্তমা নামক ছাত্রীকে খুন ও বর্ধমানে আদিবাসী এক ছাত্রীকে খুনের প্রতিবাদ জানিয়ে পাঁচশো বারো জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো ভারত জাকাত মাঝি পরগনা মহল। মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার ফুলবাড়ি চৌপতিতে অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা আদিবাসী সংগঠনের সদস্যরা।
আমাদের কর্মসূচি হলো ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে আমরা দক্ষিণ দিনাজপুর থেকে আমাদের পথ অবরোধ ফুলবাড়ি মেন রোডে করলাম। আসল কারণটা হচ্ছে যে প্রিয়াঙ্কা হাসদা বর্ধমান, ওর ধর্ষণকারীদের ধর্ষণ হয়েছে এবং দেবনাথ মিতা মিতা দেবনাথ ওর ধর্ষণ হয়েছে। এই ব্যাপারে নিয়ে আমরা আজকে পথ অবরোধ করছি, যাতে পুনরায় এইরকম এইভাবে ধর্ষণ না হয় এবং এই আসামিদেরকে কঠোরভাবে শাস্তি হোক এবং ফাঁসি চাই আমরা।
এদিন গঙ্গারামপুর থানা প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সকাল নয়টা থেকে সকাল এগারোটা অবধি চলে অবরোধ। অফিস টাইমে অবরোধের ফলে সমস্যায় পড়ে বাস যাত্রীরা, ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়, অবরুদ্ধ হয়ে পড়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক। পরে পুলিশের হস্তক্ষেপে অপরাধ তুলে নেয় সংগঠনের সদস্যরা। সেই সঙ্গে আর জি কর কাণ্ড সহ বর্ধমানে আদিবাসী যুবতীকে খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানায় সংগঠনের সদস্যরা।